বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এই সোনার বাংলার অপরূপ মুখখানিকে নতুন করে নতুন আঙ্গিকে সবার কাছে তুলে ধরার জন্য, বিশ্বের দরবারে তুলে ধরার জন্য জন্ম হয়েছে একটি নতুন সংবাদ মাধ্যমের, যার নাম হলো এফওবি নিউজ বা ফেস অফ বেঙ্গল। আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হল সংবাদ মাধ্যম। আমরা আশা রাখব আগামীতে আপোষহীনভাবে বাংলার সমস্ত খবর বিশ্বের দরবারের কাছে তুলে ধরবে এফওবি নিউজ বা face of Bengal. Face of বেঙ্গলের যারা প্রতিষ্ঠাতা, যারা কর্মকর্তা এবং যারা সাধারণ কর্মী, তাদের সকলকে আমাদের সোসাইটির তরফ থেকে জানাই অনেক ভালোবাসা। আমরা হলাম বর্ধমানের লিডিং এনজিও বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি এবং আমি সেই সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার। সোসাইটির তরফ থেকে এফওবি নিউজের আগামী পথ চলা মসৃণ হোক এবং সুদৃঢ় হোক, এই কামনা করি।
ফব নিউজকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন চ্যানেল এবং লোকাল নিউজ মানুষ সমাজের মাধ্যমে যেন নতুনভাবে তুলে ধরতে পারে এবং সঠিক খবর যেন সবারই কাছে তুলে ধরতে পারে। অনেক অনেক শুভেচ্ছা বার্তা রইল, যেন আরও এগিয়ে যাক, আরও দীর্ঘস্থায়ী হোক এবং ফব নিউজ যেন সবারই মোবাইল, সবারই মাধ্যমে যেন আমরা দেখতে পাই এবং সঠিক খবর যেন মানুষের কাছে পৌঁছে দেয়। আমার নাম সুমন, পূর্ব বর্ধমান ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক। ধন্যবাদ।